বুধবার রাতে এনসিসি থানাধীন ত্রিপুরার শিল্প উদ্যোগ দপ্তরের সামনে একটি সুজুকি গাড়ি, যার number T R zero seven G zero six nine six এবং একটি পালসার বাইক, যার number T R zero one A U six double eight six মুখোমুখি সংঘর্ষ ঘটে। বাইকও গাড়ি দুজনই উল্টে পড়ে যায়। তবে এতে বাইক আরোহী সামান্য আহত হয়েছে বলে জানা যায়। পরবর্তী সময় বাইক আরোহীকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
কি হয়েছে ঘটনাটা এখানে?
আর এখানে একটা গাড়ির সাথে আর কি ব্রেজা গাড়ি T R zero seven G zero six nine six গাড়ি নাম্বার, এটার সাথে bike T R zero one A U six eight eight six, এটা তারা মুখোমুখি হইতে চাইছিল।
হুম হুম।
এর মধ্যে কেউই কিন্তু সংঘর্ষ হয়েছে না। এই মুখোমুখি অনেক সংঘর্ষ থেকে বাঁচান লাগে তারা যার যার সাইড দিয়ে গেছে, তারপরে বাইকটা পড়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে আর গাড়িটা উল্টায় গেছে না এতটুকু। আর বাইক আরোহী তাই অলরেডি এখন আইএলএস এ ট্রিটমেন্ট লাগিয়া আছে।
আর কোনো ড্রাইভার কি কোনো ইনটক্সিকেটেড অবস্থায় আসতো নি, নেশাগ্রস্ত অবস্থায়?
এটা এটা মনে হয় না।